সেই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বাড়ি থেকেই কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। এখানে আপা আপা স্লোগানে মুখরিত করে রেখেছে। মূলত আপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ধানমন্ডির সেই বাড়িটিতে। ধানমন্ডিতে উৎসুক মুক্তিকামী জনতার ভিড় হয়েছে। মূলত আপাকে এখানে কেউ আর খুঁজে পাচ্ছে না, সবারই টার্গেট আপা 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 কোথায় রয়েছে। সেই আপা কিন্তু বর্তমানে বাংলার মাটিতে নেই। স্বৈরাচার বা স্বৈরাচারী যেই কায়দা সেটা প্রয়োগ করে বাংলাদেশ থেকে পালিয়ে এখন ভারতের নয়াদিল্লিতে বসে বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিশৃঙ্খল পরিস্থিতিতে ঠেলে দিতে এই আপার কিন্তু আবির্ভাব হয়েছিল। আজকে আপা এই ভারতের নয়াদিল্লি থেকে বাংলাদেশের শান্তিকামী মানুষকে আমরা রয়েছি সরাসরি ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে। আজকে আজকে আপনারা দেখছেন যে ধানমন্ডির বত্রিশ নম্বরে কিন্তু উৎসুক জনতার ভিড় হয়েছে। প্রত্যেকেই কিন্তু আপা আপা একটি স্লোগান দিচ্ছে, আপাকে সবাই খুঁজছে, মূলত আপাকেই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও আরো স্লোগান দিচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপনারা জানেন যে বাংলার ইতিহাস, বাংলার মানুষ, বাঙালি জাতি বারবার যে নতুন ইতিহাস তৈরি করে, আজকে কিন্তু তারই একটি বহিঃপ্রকাশ ধানমন্ডি বত্রিশ নম্বরে। এই আপাকে কেউ পাইছেন? আপা, আপার খবর কেউ জানেন? আসলে আপার খবর কেউ জানে না, আপাকে কেউ খুঁজে পাচ্ছে না। এই যে আপা, আপা রয়েছে এখন ভারতের নয়াদিল্লিতে। ভারতের নয়াদিল্লি থেকেই মূলত আপা কিন্তু ভাষণ দিচ্ছেন। আর এরই প্রতিবাদ স্বরূপ বাংলাদেশের যেই মুক্তিকামী জনতা বা সাধারণ মানুষ, তারা কিন্তু এইখানে ধানমন্ডির বত্রিশ নম্বরে এসে নতুন একটি ইতিহাস গড়ছেন। আপাকে দেখা যাচ্ছে, আপাকে একটি মোবাইল ফোনে আমরা দেখতে পাচ্ছি। আপা ভারতের নয়াদিল্লি থেকে মোবাইল ফোনের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে কিন্তু জানান দিচ্ছেন, জুতা নিক্ষেপ করে বা জুতা আপার।
ধানমন্ডি লাইভ দেখা, লাইভ দেখতেছে।
জুতা মারো তালে তালে,